এই সকাল সকাল দুটো কাঁচকলা নিয়ে আসা হয়েছে, আর এখন ভাতে দেওয়া হবে। এই দেখো সবে কেটে ধুয়ে নিয়েছি। আর আজকে অনেক অনেক পদে রান্না হবে। আজকে থোর আনা হয়েছে, যেহেতু হাঁড়িটা পুরো ভর্তি। দেখো কাঁচকলাগুলো ডুবছে না, জলটা পড়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা। জলটা কিছুটা কমিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিয়েছি। আর কাঁচকল এগুলো হচ্ছে কলার থোর, কাঁচকলা নয়, পাকা কলার থোর আনা হয়েছে। আর আমাদের বাড়িতে আজকে চিংড়ি মাছ আনা হয়েছে, আর মাছের মাথা আনা হয়েছে, কিনে আনা হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ, আজকে মাছের মাথার কষা কষা ঝোল করব। আর চিংড়ি মাছের দেখি কিছু একটা রান্না করে তো দিতেই হবে না, তা চলো রান্না বান্না তো করতে হবে।
চিংড়ি মাছগুলো দেখো কত সুন্দর, দেখছো?
বারোটার দিকে যাবো।
তা এইগুলো এখন বাছা হবে, আর ওই একটু থোড়ের মধ্যে দেওয়া হবে, আর আর ফ্রিজে রেখে দেওয়া হবে।
না তাহলে বারান্দা যাও। আমি আবার একদিন যাবি না।
একটা বেলে মাছ এসেছে, বেলে মাছ। আর এই মাছের মাথার আজকে ঝোল হবে। চিংড়ি মাছগুলো জ্যান্ত। করবো। হুম। এই কটা ফ্রিজে রেখে দেবো মাছ।
হুম। উঠেছিলে না এখন?
হ্যাঁ, যেদিনকে যেদিন।
সন্ধ্যা পরে পটাশ করে।
এই দেখো গলদা চিংড়ি, দেখেছো কত সুন্দর দেখতে?
বাবা।
মাছগুলো ভীষণই সুন্দর, আর খেতে তো ভীষণই ভালো লাগবে। আর দেখো মাছগুলো কত বড় বড়, আরও একটা আছে, ঠ্যাংটা ছাড়িয়ে গেছে ফেলে। ও বাবা, সব পড়ে গেল।
জল নেই মনে হয়, বন্ধ হয়ে গেছে।
এই যে
হুম।
এই দেখো দুপুরবেলায়, এখন দুপুর নেই, এখন চারটে বেজে গেছে। সবাই খাওয়া দাওয়া করে এসেছি, তাই ভাবলাম যে শ্যাওলা তুলি, তাই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আসলাম। এই যে এই যে বাবা, কি ভাবে। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে পুজো, সকাল সকাল আমি শাড়ি পরেছি, তোমাদের সাথে দেখাতেও পারিনি। তাই এই যে আমার ঠাকুর ঘরটাকে আমি সাজিয়েছি, এখানে ফল টল নিয়ে এসেছি, এখন কাটা হবে। এখানে ফুল রেখেছি, মানে মন্দিরে ওখানটা নিয়ে যাবে। থালাগুলো এখনো ফাঁকা, ফলটা কাটবো, জাস্ট দেবো। আমি ভাবলাম তোমাদের সাথে একটু সঙ্গে, তোমাদেরকে একটু সঙ্গে নিয়ে নিই। এখানে প্রদীপ জ্বালিয়েছি, চলো একটু ঘুরে দেখ। আমার সেই শিবলিঙ্গটা সুন্দর করে সাজিয়েছি দেখো। আর এখানটা এই যে কি সুন্দর লাগছে দেখো, দেখতে ভীষণই সুন্দর। আর এইভাবে ঠাকুরটাকে এখানটায় সাজিয়েছি। আর এই যে আমার গোপাল, এবছরটা গোপালের পুজো করতে পারিনি, কেন আমার ঘরটা ওদিকে কমপ্লিট হয়নি, তো এই ঘরটা কমপ্লিট হয়ে গেলে তার পরের বছর গোপালের পুজো করবো। এখানে করি কি ওখানে করি, যেখানে হোক একটা জায়গায় করব। এখানে এখন থালা টালা ধুয়ে নিয়েছি, সব কিছু করেছি। আর এখন আমি ফল কাটবো। এই দেখো, ওই গেল গেল গেল। এখানটা মিষ্টি আনা হয়েছে, আমি আমার পছন্দ মতন মিষ্টি এনে ঠাকুরকে দেবো, এর জন্য নিয়ে এসেছি। এখানটায় যাবে এই মিষ্টিটা এনেছি পাঁচ রকমের। আর এখানে একটু সন্দেশ এনেছি, মাখনার সন্দেশ। আর এখানে ঠাকুরকে দেওয়ার জন্য রসগোল্লা এনেছি। যে আমাদের ঘরে ছোলা টোলাও ছিল, ভিজালে হতো, কিন্তু আমার না একদম মনে নেই যে একটু ভিজিয়ে দিলে ভালো হতো, ভুলে গেছি, আর মনেও নেই।
পুজো আচরা করে এখন ঘরে এসেছি। আর এইভাবে আজকে আমি শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। আর আমার হাতে দেখতেই পাচ্ছ পুজোর ডালা। আর যেহেতু পুজোর ডালা আছে, আমি পুজো করতে যাচ্ছি আমাদের পাশেই, বুঝেছো। আমি এখানে অনেক রকমের জিনিসপত্র নিয়েছি, বুঝেছো। এখানটা নিয়েছি সন্দেশ, রসগোল্লা, এইটাও একটা মিষ্টি, আর আপেল, বেদানা, কলা, ন্যাসপাতি, লেবু, তারপরে ডাগেন, এই যে ডাগেন নিয়েছি। আর এখানটায় কলা নিয়েছি, এই যে। তা এখন একটুখানি এরকম করে আমি জাস্ট কটা কটা ফটো তুলবো, তার জন্যই তোমাদের সামনে আসা। আলতা পরেছি। আর আমাদের মন্দিরটা সেই ওই পাশে। আর আমি জানি না আমাকে কেমন লাগছে দেখতে, সেটা বলতে পারবো না। শাড়ি দেখে নাও, এই ব্লাউজটা অন্য একটা ব্লাউজ পরছিলাম, সেটাও খুলে রেখেছি, ওটা ভালো লাগছিল না, ওই জন্য আবার এটা এখন পরেছি। আর শাড়িটা অনেক দিনকার, আমার দাদা যখন বিয়ে হয়েছিল তখন আমি শাড়িটা কিনেছিলাম। ঘেমে নেই আমি একাকার হয়ে গেলাম, বুঝেছো। ভাবছিলাম কটা ছবি তুলবো, তা কি করে তুলবো, এখন আমি তো তুলতেই পারছি না, পরে এসে তুলছি, বুঝেছো। আগে একটু দিয়ে এসে নিই তারপরে। হ্যাঁ দেখছো আমি যাচ্ছি, নিয়ে যাচ্ছি, এই যে দেখতে কত সুন্দর লাগছে এখন, কিন্তু আমি পুরো ঘেমে, দেখো আমার গা দিয়ে টপ টপ করে জল পড়ছে। চুলগুলো আমি ঠিকভাবে ছাড়াতে পারিনি, শাড়িটাও ঠিক করে পরতে পারিনি।
ওম ইদং সচন্দন তুলসী পত্রং ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
না না, ওটাই ওদের নিয়ে এসেছিল, হ্যাঁ, উচ্ছে নিয়ে এসছে ওতে করে না।
আমাদের পুজো আচরা শেষ। আমি মনে হয় সিঁদুরটাও এরকম করে ঘষেছি, উঠে গেছে। তা পুজো দিয়ে এসেছি।
দু রকম একসঙ্গে হলে অসুবিধা নেই তো? সেই যখন ওষুধ নিয়ে ঘুরতেছো, এটা দেবো তাহলে এটা এক লিটার একটা।